একজন ছাত্রের মিশন আছে ম্যাট্রিক, ইন্টার, অনার্স, মাস্টার্স।
জি।
একজন আল্লাহর বান্দার মিশন হলো তা, সোয়াদ, ওয়াও, ফা। আরো জোরে বলতে হবে, সুবহানাল্লাহ, জোরে বলতে।
সুবহানাল্লাহ।
এই চারটি স্টেজ যদি পার করতে পারেন, আপনি আবার রূহ জগতে চলে আসবেন,
সুবহানাল্লাহ।
যেভাবে মায়ের পেট থেকে এসেছিলেন।
সুবহানাল্লাহ।
আপনি বলবেন তো হয়ে যাবে, আপনি তাকাবেন তো নুরানি হয়ে যাবে, আপনি চাইবেন তো দিয়ে দেবে আল্লাহ।
সুবহানাল্লাহ।
প্লিজ, এদিকে আমরা টোটালি জানি না বিষয়টা। নবী হওয়ার কোনো সুযোগ, সাহাবী হওয়ার সুযোগ, তাবেঈন হওয়ার সুযোগ, আহলে বাইত হওয়ার সুযোগ, ওলি হওয়ার সুযোগ।
নাই। নাই। নাই।
তো ওলির ওরসে এসে আপনাকে জানতে হবে যে কেমনে আমি ওলি হতে পারি, আমি মারা গেলে কিভাবে আমার আলোচনা এভাবে মাঠে হবে। ঠিক কিনা জোরে কথা বলে না? এটার জন্য আপনাকে একটা মিশন সাকসেস করতে হবে, যে মিশনটার নাম হলো তাসাউফ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ জোরে বলতেছেন আরে ভাই।
সুবহানাল্লাহ।
এই তাসাউফ পারে নফসে আম্মারা থেকে লাওয়ামাতে আনবে, লাওয়ামা থেকে মুলহেমাতে আনবে, মুলহেমা থেকে মুতমাইন্নায় আনবে। সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ।
যে গুলি করতেছে, যে সুদ খাচ্ছে, যে জেনা করছে, যে ব্যভিচার করছে, যে বেগানা মেয়ের সাথে সম্পর্ক করেছে, সে নফসে আম্মারার মধ্যে আছে। তাকে back U turn, please concentrate, তাকে ইউটার্ন করতে হবে যে আম্মারা থেকে লাওয়ামা, লাওয়ামা থেকে মুলহেমা, মুলহেমা থেকে মুতমাইন্না, মুতমাইন্না থেকে আবার রূহ।
সুবহানাল্লাহ।
जो बोले ना सुबहान अल्लाह, सुबहान अल्लाह।
সুবহানাল্লাহ।
आप सुनेंगे और मोहब्बत करेंगे तो मेरे बात अच्छा होगा। अब এটার জন্য করতে হবে কি? মিশনের নাম তাসাউফ।
সুবহানাল্লাহ।
আমরা অলির দরবারে যাই, এক প্যাকেট বিরিয়ানি পাবো, একটা ফুলের মালা দেবো, হুজুরকে ছবি তুলবো, একটা বোতল পানি ভরা নেব, দুইটা তাবিজ নেব। এসব জিনিসের জন্য কেন জানবো? আপনি অলির দরবারে যাবেন তাসাউফের জন্য।
জি।
এটা জোরে বলে না সুবহানাল্লাহ। তাসাউফটা তা বলেন, তা তিনবার বলেন।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। মুখস্থ ওয়াজ, মুখস্থ, এগুলো জীবনে বলা যাবে না, ব্রেইন একেবারে গেঁথে ফেলেন। এরপরে সোয়াদ বলেন, সোয়াদ সোয়াদ সোয়াদ। এরপর ওয়াও ওয়াও ওয়াও। এরপরে ফা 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 ফা। চারটা অক্ষর মিলে হয় তাসাউফ।
তাসাউফ।
তা is the first stage of U turn. তা হচ্ছে ব্যাক করার, মানে ওই যে একেবারে জাহান্নামের গেট, জাস্ট পড়ে যাবেন, ওখান থেকে এখন আল্লাহ ডাক দিয়েছে,
সুবহানাল্লাহ।
আয়, ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরা, জান্নাতের দিকে আয়, ক্ষমার দিকে আয়।
সুবহানাল্লাহ।
ইয়া ইবনা আদম, আল্লাহ বলছেন, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবাকা ইনানাস সামাই ফাস্তাগফারতানি ফাগাফারতু লাকা। হে আদম সন্তান, তোমাদের গুনাহ যদি আকাশের মেঘ পরিমাণও হয়ে যায়, আমার কাছে মাপ চাও, আমি মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
প্লিজ আমার যুবক ভাইয়েরা, এই স্টেজ যে পার করতে পারবে, ওয়াল্লাহ আমি তাকে হাদিয়া দেব। কঠিন। সে আমার সাথে শুক্রবারে গিয়ে ঢাকায় জুমা পড়বে, তাকে আমি তার ইচ্ছে মতো হাদিয়া দেবো, যেটা চাই সেটা দেব, আমার সামর্থ্যের ভিতরে, যদি এই স্টেজ সে পার করতে পারে। চারটা মিশন খুব কঠিন। চল্লিশ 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 চল্লিশ, মোট সময় লাগবে একশো ষাট দিন।
সুবহানাল্লাহ।
একশো একশো ষাট দিন পরে সে আর নিজেকে চিনতে পারবে না। কোথায় সেই সাহসী যুবক? প্রথমে সে করবে তা দিয়ে তওবা।
সুবহানাল্লাহ।
তওবা, তওবা কি? আল্লাহ আর করবো না, আর করবো না, সকালে আবার করবো,
না।
এটা তওবা?
জি না।
শবে কদরে গিয়ে ওরে কান্নাকাটি, ওরে কান্নাকাটি, মসজিদের টাইলস ভিজে গেছে, পরের দিন আবার লাখে দশ হাজার। এটা তওবা না, এটা হলো আল্লাহর সাথে মশকরা করা, ঠিক কিনা? জোরে কথা বলেন না।
জি।
তওবা কি? হযরত ওমর ফারুক আজমকে জিজ্ঞেস করা হয়েছে তওবাতুন নসুহা কি? উনি বলেছেন গরুর দুধের বাট থেকে দুধ দহন করলে, গরুর দুধের বাট আছে না, বাট থেকে দুধ দুধ দহন করে ফেললে সেই দুধ যেভাবে কোনো দিন আর ভেতরে ঢুকানো যাবে না, সেইভাবে গুনাহ থেকে ফেরত আসা।
দুনিয়া ইদর উদর হয়ে যাবে, প্রয়োজনে গোটা পৃথিবী আপনার এক আপনার বিরুদ্ধে চলে যাবে, আপনি আর ওই গুনাহ করতে পারবেন না। তখন আপনি তওবার স্টেজে উঠেছেন। তওবার স্টেজটা এত কঠিন যে এটা কাঁটাযুক্ত রাস্তা। বন্ধু বলবে এদিকে আয়, আপনি বলেন আমি তওবা করেছি, পারবো না। এটা নে, আমি তওবা করেছি। এটা খা, আমি তওবা করেছি। এটা দেখ, আমি তওবা করেছি। ওটা বল, আমি তওবা করেছি। এভাবে তওবা করেছি, তওবা করেছি, তওবা করেছি করতে করতে দেখবেন আপনি একা হয়ে গেছেন।
সুবহানাল্লাহ।
যত এদিকে আপনি একা হচ্ছেন তত ওদিকে আপনি কাছে যাচ্ছেন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আপনার কানেকশন এখন এতদিন ঝিল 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 করেছে, এখন আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে। দেখবেন এই স্টেজে তওবার উপরে এক দুই তিন চার চল্লিশ দিন যদি থাকতে পারেন যে আমি তওবা ভাঙবো না, এখানে অনেকগুলো দাগ পড়েছে, একটা গোনা একটা দাগ, একটা গোনা একটা দাগ, একটা গোনা একটা দাগ, কালো হয়ে গেছে। এটা কোনো পৃথিবীর কোনো সাবান দিয়ে এই কলবকে ধোয়া যায় না, এটা ধোয়া যায় একমাত্র তওবার পানি দিয়ে।
জি।
ধুইতে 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 চল্লিশ দিন আপনি একটা কাজ করেন না যেটা তওবা ভেঙে যাবে। চল্লিশ দিন পর নতুন একটা স্টেজ খুলবে আপনার সামনে, যেটা হলো সোয়াদ দিয়ে সাফা। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমনে শেখ আব্দুল কাদের জিলানী হলেন, কিভাবে খাজা গরিব নওয়াজ এই মোকামে পৌঁছে গেলেন, কেন তাদেরকে বললেই সন্তান হয়ে যায়, প্রত্যেকে তারা দেয় এগুলো। বিশ বছর সন্তান হয় নাই, ওয়াল্লাহি আমার পরিচিত কতজন যে আছে বিশটা বছর কোনো বাচ্চা হয় নাই, আজমের শরীফ গেছে, খাজা আবাদ দরবারে গিয়ে দোয়া করছে, এসে বাচ্চা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এখন বুঝবেন, অনেকে বলবে শিরিক শিরিক শুরু করছে, না ভাই শিরিক করি করতেছি না, বুঝাই দিচ্ছি, বুঝে নেন। সেকেন্ড স্টেজ সাফা। সাফা মানে ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা। যখন আপনি তওবা তওবা তওবার উপরে চল্লিশ দিন থাকছেন, এখানে সব মুছে গেছে, দাগ সাদা হয়ে গেছে কলবটা। তখন আপনি একেবারে লাস্ট দাগ যেদিন মুছেছে সেদিন আপনি নতুন স্টেজ, সাফার স্টেজে।
সুবহানাল্লাহ।
সাফা মানে সাফ করে ফেলা, পরিষ্কার, পরিষ্কার হয়ে গেছে। এবার সাফা যখন হয়ে গেছে, আপনি কোনো মতে আর কোনো দাগ লাগতে দিচ্ছেন, আরো চল্লিশ দিন আপনি সাফার উপরে থাকতেছেন। এক দুই তিন চল্লিশ দিন থাকার পরে তিন নম্বর স্টেজ আসবে, ওয়াও দিয়ে বেলায়ত।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আশি দিন পরে আপনি বুঝতে পারবেন যে আপনার সাথে আল্লাহর মোহাব্বত হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি এখন রাতে তিনটা বাজে হঠাৎ জেগে যান,
আল্লাহু আকবার।
রব আপনাকে বলে, সবাই তো ঘুমিয়ে গেছে, তুই আয়, আয় আমার সাথে দেখা কর, আয়। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি চল্লিশ বছর এশার রোজা দিয়ে ফজরের নামাজ পড়েছে। ওই যে রিলেশন, মোহাব্বত, প্রেম, সিজদায় গিয়ে ঘন্টার পর ঘন্টা চলে যাবে, তুমি এক অন্যরকম মায়ার ভিতরে প্রবেশ করবে। হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা সিজদায় ফজর হয়ে যেত। আল্লাহকে বলতেন, আল্লাহ তুমি আমাকে একটা লম্বা রাত দাও না, আমি একটু মন ভরে তোমাকে সিজদা করি। হায় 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 হায়, বেলায়ত, তুমি তখন আর বান্দা থাকবা না, তুমি বন্ধু হয়ে যাবা। তোমার দুঃখ ওনার দুঃখ হয়ে যাবে, তোমার খুশি ওনার খুশি হয়ে যাবে, তোমার চাওয়া ওনার চাওয়া হয়ে যাবে, তোমার পাওয়া ওনার পাওয়া হয়ে যাবে। তুমি ওনার, উনি তোমার। এই স্টেজে যাওয়ার পরে বলছে, আল ওয়ালিয়ু হুয়া সাবিরু তাহতাল আমরে ওয়ান নাহি। ওলি হলো যিনি আল্লাহর আদেশ এবং নিষেধের উপরে সব সময় অটল। খাবার আছে আলহামদুলিল্লাহ, নাই আলহামদুলিল্লাহ, ঘরের চালে পানি পড়তেছে আলহামদুলিল্লাহ, চাল আছে আলহামদুলিল্লাহ, কষ্ট পেয়েছেন আলহামদুলিল্লাহ, কেউ থাপ্পড় মেরেছে আলহামদুলিল্লাহ, কেউ বকা দিয়েছে আলহামদুলিল্লাহ, কোনো প্রতিশোধ নাই, কোনো আওয়াজ নাই, কোনো সাউন্ড নাই, কারণ সব তো ওখানে আছে, এখানে আবার কি? यहाँ कुछ नहीं है। ये तो अजान और इकामत की अंदर जो टाइम है। দুনিয়া কি? দুনিয়া হলো আজান আর একামতের মাঝখানের সময়। মাগরিবের আজান দেওয়ার পরে একামতের সময় কতক্ষণ লাগে? পাঁচ মিনিটও লাগে না। এটাই দুনিয়া। যখন আমরা এসেছি আজান দিয়েছে, যখন যাব একামতের মতো করে নামাজ হবে, শেষ। ये किस लिए? এরপর অলিকে, অলি মানে আগুনের উপরে হাঁটা অলি না, আকাশে উড়া অলি না, পানিতে হাঁটা অলি না, যে আপাদে মস্তক নবীর সুন্নাহর উপরে অটল সে অলি।
তার কাছে চেয়ার না থাকলেও সে ওলি, তার কাছে মুরিদ না থাকলেও সে ওলি। এই স্টেজে বেলায় ওয়াও এর স্টেজে যাওয়ার পরে তার কাছে মোট বারোটা যোগ্যতা হাসিল হবে।
সুবহানাল্লাহ।
আপনারা নিতে পারতেছেন, নিতে পারতেছেন এগুলো আসলে
জি
বুঝতে পারতেছেন? আপনারা নিতে পারতেছেন বিষয়গুলো?
জি জি না।
বিরক্ত হচ্ছেন না তো? তা সোয়াদ ওয়াও, ওয়াও এর স্টেজে যাওয়ার পরে আপনার মোট বারোটা যোগ্যতা আপনার জীবনে হাসিল হবে।
ওয়াও, সুবহানাল্লাহ।
কয়টা যোগ্যতা?
বারোটা।
বারোটা গুণ। দুইটা গুণ আল্লাহ, দুইটা গুণ নবীর, দুইটা সিদ্দিক আকবরের, দুইটা ফারুক আজমের, দুইটা ওসমান যুন্নুরাইনের, দুইটা মাওলা আলীর।
আল্লাহু আকবার।
এটা স্টেজ অফ ওয়াও। আল্লাহর দুইটা গুণ কি? গাফফার, সাত্তার, অধিক ক্ষমাশীল এবং দোষ গোপনকারী।
সুবহানাল্লাহ।
যিনি ওলি তিনি কোনো প্রতিশোধ নেন না।
সুবহানাল্লাহ।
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 যিনি ওলি তিনি কারো গীবত করে না, দোষ লুকিয়ে রাখে।
সুবহানাল্লাহ।
নবীজির দুইটা গুণ তার মধ্যে আসবে, রউফ, রহিম, দয়া, মায়া।
রহিম। সুবহানাল্লাহ।
যিনি ওলি হবেন ওনার কাছে দয়া থাকবে, মায়া থাকবে।
সুবহানাল্লাহ।
সিদ্দিক আকবরের দুইটা গুণ তার মধ্যে আসবে, সাদেক, মুসাদ্দেক, সত্য বলা, সত্যকে সত্য বলে মেনে নেওয়া।
সুবহানাল্লাহ।
ওমর ফারুক আজমের দুইটা গুণ তার কাছে আসবে, আদালত, এরপরে হলো আমর বিল মারুফ নেহি আনিল মুনকার। সে সব সময় ন্যায় বিচার করবে, নিজের পোলা হোক পরের পোলা হোক, এবং সে সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজে নিষেধ করবে।
সুবহানাল্লাহ।
ওসমান যুন্নুরাইনের দুইটা গুণ তার মধ্যে আসবে, সাখাওয়াত, তিলাওয়াত। সে সব সময় দান করবে আর কোরআন তিলাওয়াত করবে।
সুবহানাল্লাহ।
মাওলা আলীর দুইটা গুণ তার মধ্যে আসবে, একটা হলো ইলম আর একটা সুজাত। তার মধ্যে জ্ঞান আসবে, স্কুল কলেজ মাদ্রাসায় না পড়লেও স্টেজে যাওয়ার পরে আল্লাহ তাকে স্পেশাল ইলমে লাদুনি দান করে দেবেন।
সুবহানাল্লাহ।
এবং তার মধ্যে সুজাআত, বীরত্ব। কোন কাপুরুষ ওলি হবে না। শাহজালাল ইয়ামানি বীর পুরুষ ছিলেন, এই জন্য এই হিন্দু দেশে একা এসে গেছেন।
জি
খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ বীর পুরুষ ছিলেন, আড়াই হাজার মাইল পায়ে হেঁটে এই দেশে ভারতে এসে ইসলাম প্রচার করেছেন। সৈয়দ আহমদ শাহ সিরিকুটি রহমতুল্লাহ আলাইহি বীর পুরুষ ছিলেন, আল্লামা তৈয়ব শাহ কেবলা বীর পুরুষ ছিলেন। এভাবে হযরতে কমর করিমউদ্দিন দরবেশ, যত ওলি আল্লাহরা এই দেশে মুসলমান বানিয়েছে প্রত্যেকে বীর পুরুষ ছিলেন। ঠিক কিনা জোরে কথা বলে।
জি
ওয়াও, এই স্টেজে যাওয়ার পরে মোট বারোটা গুণ ডেভেলপ করেছে আপনার জীবন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
গাফফার, সত্তার, রউফ, রহিম, সাদেক, মুসাদ্দেক, তারপরে আদালত, আমর বিল মারুফ, নাহি আনিল মুনকার, সাখাওয়াত, তিলাওয়াত, ইলম, সুজাআত।
সুবহানাল্লাহ,
এই বারোটা গুণ যখন এসে গেছে, নতুন স্টেজ সামনে আসবে।
সুবহানাল্লাহ।
এটা হলো ফা। ফা দিয়ে ফানা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ফানা মানে তুমি আল্লাহর, আল্লাহ তোমার,
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ,
আর কোনো হেজাব নাই। এই স্টেজে যাওয়ার পরে আল্লাহ বলছেন, ওমা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বা ফাইজা আহবাবতুহু কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসরাহু আল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলাহু আল্লাতী ইয়ামশি বিহা ওয়া ইন সাআলানি লাউতিয়ান্নাহু।
আল্লাহু আকবার,
বুখারীর বর্ণনা। আমার এমন কিছু বান্দা আছে, আল্লাহ বলছেন, যারা আমার কাছে আসতে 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 নফল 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 নফল, ফরজ তো পড়েছে, ওয়াজিব তো পড়েছে, সুন্নাত তো পড়েছে, নফল পড়তে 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 আমার এত কাছে এসেছে, আমি তাদেরকে এত ভালোবেসেছি, তাদের হাত আমি আল্লাহর কুদরতের হাত হয়ে গেছে, তাদের পা আমি আল্লাহর কুদরতের পা হয়ে গেছে, তাদের চোখ আমি আল্লাহর কুদরতের চোখ, তাদের কান আমি আল্লাহর কুদরতের কান, তারা যা চাইবে আমি তা দিয়ে দিব।
সুবহানাল্লাহ,
খুব কঠিন। এই জায়গায় যাওয়ার পরে আপনি আর নফসানি জগতে নাই, আপনি রুহানি জগতে চলে গেছেন।
সুবহানাল্লাহ,
তখন আল্লাহ বলছেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। দুনিয়া এবং আখিরাতে আমি আল্লাহ তোর বন্ধু।
সুবহানাল্লাহ।